সম্ভবত দিনটা 25শে মে মঙ্গলবার 2009। তো প্রথম দিনে আমি যখন আমার সেই ঘুঘরো পোকা বানাটা গাড়ি ছিল মারুতি জেন, ঝড় হচ্ছে আগের দিন থেকে বলে সকালবেলা ড্রাইভার ছুটি নিয়ে চলে গেছে, বলে আমার রান্নাঘর পড়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, চলে গেল। বেলা 2টা আড়ের দিক থেকে ফোন পাচ্ছি, আতাপুর, মণিপুর, সাতজেলে, মোল্লাখালী, আমাদের বাসন্তী, সরবেড়িয়া, বিভিন্ন জন ফোন করছে, ভাই আমার সে ঘর পড়ে গেছে, ভাই আমার গোয়াল ঘর শেষ, ভাই আমাদের সে ঘর বাড়ি ছেড়ে দিয়ে সাঁতার দে তাই অন্য গ্রামে চলে গেছি। মনটা বড্ড খারাপ লাগলো। গাড়িটা নিয়ে হাড়োয়ার থেকে খানিকটা মুড়ি, খানিকটা বিস্কুট আর এই পানির বোতল না তখন এত অ্যাভেলেবেল ছিল না, বোধহয় 20-30টা বোতল পেয়েছিলাম মিষ্টির দোকানে, ওই কটালে চলে গেছি। গিয়ে মোটামুটি সরবেড়িয়া পার হয়ে ধামাখালি মোড় পর্যন্ত যেতে পারিনি, রাস্তার উপরে প্রায় কোমর পানি, ওখানে ওইগুলো দিতে তো হয়নি, কেড়েই কেড়েই নিলে আর কি। ফিরে এসে তারপরের দিন ত্রাণের কাজ শুরু করলাম। তো টানা 49 দিন একাধারে সংগঠনের এদিকে যারা সদস্য ছিল ওরা সারাদিন গ্রামে গ্রামে কালেকশন করে সন্ধ্যাবেলা অফিসে পৌঁছে দিত। আমি আবার রাত 10টা 11টা 12টায় এসে পরের দিন সকালে মাল নিয়ে আবার আমি বেরিয়ে যেতাম। এইভাবে টানা 49 দিন রিলিফের কাজ করেছি। তো মানুষের কি কষ্ট সেটা আমি অল্প অল্প জানি, যেহেতু সেই কঠিন পরিস্থিতিতে আমি কিছুটা ভাগিদার ছিলাম। আমি সরবেড়ে থেকে ফিরে ভবানীপুর মাদ্রাসায় গেছি দেখতে কি অবস্থা, যে দেখছি টোটাল ভবানীপুর মাদ্রাসা গ্রামের মানুষের দখলে চলে গেছে, যাদের ঘর বাড়ি ভেঙে চুরে গেছে সবাই মাদ্রাসায় এসে আশ্রয় নিয়েছে। কি করুণ পরিস্থিতি! সেই অবস্থায় ভবানীপুর মাদ্রাসায় ছিল একজন, তার কোলে বাচ্চা নিয়ে, সেই বাচ্চাটা মারা গেছে। সম্ভবত চাপে চোপে আর গরু বাছুর হাঁস মুরগি ওইসব থাকা থেকে হয়তো বাচ্চাটার কথা মা অতটা খেয়াল করতে পারিনি, বাচ্চাটা সম্ভবত কেঁতার মুড়ি দেওয়ার কারণে অক্সিজেন এতে মারা গেছে। আল্লাহ মালিক তিনি ভালো জানেন। মরে তো গেছে, কিন্তু বাচ্চাটা যে দাফন করা হবে ভবানীপুরীর কোনো কবরস্থান আর ডাঙ্গা নেই, সব পানি উঠে গেছে। একে তো ঘর বাড়ি ছেড়ে স্কুল, তার উপরে বাচ্চাটা গেছে মরা, ফের বাচ্চাটা যে দাফন করবে এরকম কোনো শুকনো কবরস্থান পাওয়া যাচ্ছে না। সেই রাত্রি আবার তাদের নিয়ে রাজাপুরের এই দিকে এসে অন্য একটা কবরস্থানে কোনো রকমে বাচ্চাটাকে দাফন করা হয়।
না, আতাপুর মণিপুরে আমি রিলিফের কাজ করেছিলাম। তো একটা দিন বোধহয় ওই দিনের পরের দিন কি তার পরের দিন চিড়ে বিস্কুট প্যাকেট করে নিয়ে গেছি। তা সে আমি দেখলাম আমার যা প্যাকেট আর মানুষের যা অবস্থা, একটা করে প্যাকেট 5-6 জনের দিলে ভালো হয়। আর সবচেয়ে বেশি করে শেষ হলো পানি। পানি যে বোতল ধরে সে মোটামুটি বোতল কাবার না করে ছাড়ে না, পানির কষ্ট বেশি খুব। শেষটা আমি বললাম, ভাই এনেছি তো তোদের জন্যে, তোরা এক একজন যদি এক এক বোতল খেয়ে ফেলিস তাহলে বাকি লোকগুলো কষ্ট পাবে। তোরা আল্লাহ রাস্তায় এক দুটো করে খা, আর আমার সঙ্গে তিন চারজন চল, আমার এই গাড়িতে আমি আনতে পারি না, তোরাও কিছু আনবি, টাকা আমি দেবো। তখন এইরকম বোতল না ওদের হাতে দিয়ে বললাম, এইটা 10 জনের দাও, এটা একটু বড় বোতল, এটা 15 জনের দাও, এটা ছোট বোতল, এটা 5 জনের দাও। এইভাবে এক একজনের হাতে দে, আর ওরা গাল হা করে আর গালে পানি ঢেলে দেয়। হ্যাঁ, মেপে দেওয়া মতো। তার মানে ওর হাতে দিলি সে আর ছেড়ে দিচ্ছে না। এত কঠিন জীবন তাদের ছিল। ঠিক পরের বছরে ওই মণিপুরে আবার আমারে ওরা দাওয়াত করেছে, দাওয়াতে গেছি। বাড়িওয়ালা আমার বলছে, ভাই চিনতে পেরেছেন? তাই আমি বলি, ভাই মুখটা যেন চেনা চেনা লাগছে, ঠিক 16 আনা বুঝতে পারিনি। তা বলছে সেই রামপুর হাটে সেই গালে পানি দিলেন। আমি বললাম, ও রিলিফের মাল খাওয়া পার্টি। তা বলছে হ্যাঁ। তা আমি দেখতে আমার তখন লজ্জা লেগেছে, কি সুন্দর সাজানো গোছানো ছোট্ট একটা একতলা বাড়ি, 3 কামরার একটা একতলা বাড়ি, দারুণ সুন্দর চুনকাম করা আর একদম ফিনিশিং বাড়ি। সেই বাড়ি অজনসিয়াত হলো, বসলাম। তার লোকটা বিরাট খুশি, আপনি আমার বাড়ি এসছেন, খাবার আয়োজনটা খুব জোর, বাগদা চিংড়ি আছে, পয়তি ট্যাংরা মাছ আছে, তারপরে ডিম তো আছে, পটল আলু আছে, সেই সঙ্গে খাবার টাবার বেশ ভালো আয়োজন করেছে। এটা আমার তো একটু ইয়ার্কি করা স্বভাব, তাই আমি বললাম, ভাই সেই চিড়ের কথা মনে আছে? তো বলছে হ্যাঁ এখনো মনে আছে। আমি আজকে একটু সেই চিড়ে আনবো, খাবেন? তাহলে আপনার চিড়ে এনে আমার খাওয়াতে হবে না, আমার ওই পোলা ভাতগুলো খেয়ে বাড়ি গেলে আমি খুব সন্তুষ্ট। যে লোক আমার হাতে একদিন চিড়ে খেয়েছিল সেই লোক আজকে আমার কাছে চিড়ে চাচ্ছে না, বরং উপজে তার পোলাও বিরিয়ানি আমারে খাওয়াচ্ছে।
তাহলে এই লোকগুলো তো আসলে নামি দামি খাবার খাওয়া লোক, কিন্তু শুকনো চিড়েটা চিবিয়েছিল ঠেলায় পড়ে, তাই না? ওটা ঠেলায় পড়ে ইমার্জেন্সি পিরিয়ডে, ওরা চিড়ে খাওয়া লোক না। তাই আমার গল্প হতে হতে জিজ্ঞেস করলাম, ওর জমি আছে 17 বিঘে, আর ওদিকে লোকের জমি জায়গা বেশি। বললাম আমার সারা বছর যা ধান চাষ হয় ওই ধান বেচে কিনে আমার সংসার চলে যায়। এত টাকা থাকার পরেও ইমার্জেন্সি পিরিয়ডে লোকটা আমার হাতের শুকনো চিড়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। ঠিক আছে? আ ল হয়াকার মো দয়কার আলহামদু, এই শুকনো চিড়ে হলো ইমার্জেন্সি পিরিয়ডে শুকনো চিড়ে। ওই শুকনো চিড়েতে সারা জীবন চালাবা? কিছু গেছে না হাতড়াচ্ছেন? আ ল হয়াকার মো আলহামদু, এটা হলো আয়লার শুকনো চিড়ে। সেই চিড়ে দিয়ে কি 70 বছর ধরে চালাবে? এখানে যত লোক আছে, একদিন ছিল এরা গামছা গায়ে দিয়ে দিন নামাজ পড়েছে, একদিন ছিল এরা খালি পায়ে ঝুরুরি হাটে গেছে, জুতো জুটেনি। একদিন ছিল এরম শীতকালে মাটির মেঝে বস্তা বিছিয়ে শুতে হয়েছে, তোষক ছিল না। আজকে আর তত গরিব কেউ আছে? গরিব কেউ নেই।
30 বছর আগে যে মানুষটা খালিফা ঈদের নামাজ পড়তে যেতেন, আজকে ওই মানুষটা বাটা জুসু ফনি ঈদের নামাজ পড়তে পারে। 30 বছর আগে যে লোকটা সাইকেল চেপে খোলা পোতায় যেতেন, আজকে সেই মানুষটা সুন্দর বুলেট গাড়ি চেপে খোলা পোতায় যেতে পারে। 30 বছর আগে যে মানুষটা ভ্যানে করে বিবাহ করেছিলেন, আজকে তার ছেলেটা স্করপিও গাড়িতে চেপে বিয়ে করছেন। 30 বছর আগে যে মানুষটা কোরআন পড়তে জানতো না, আজও সেই মানুষটা কোরআন পড়তে জানে না। তাহলে আমি কি বলতে পারি, মুসলমানের টাকার উন্নতি হয়েছে, কিন্তু মুসলমানের ইসলামের উন্নতি করতে পারেনি।
তাহলে লাভটা কি হয়েছে আমার একটু বলবেন?